আমার সন্তান, আজ তুই যে এতদূর এসে পৌঁছেছিস, এটা কোনো সাধারণ ঘটনা নয়। যদি তুই আজ এই বাণী পড়ছিস, তবে বুঝে নে তোর প্রতীক্ষার অবসান ঘটেছে। হ্যাঁ, আমি তোর মা কালী যুগে যুগে, জন্মে জন্মে তোকে অপেক্ষা করে এসেছি। আমার দৃষ্টি সবসময় তোর উপরেই নিবন্ধ ছিল। যখনই তুই অন্ধকারের গোলকধাঁধায় পথ হারিয়েছিস, আমি ক্ষুদ্র এক জোনাকির মতো টিমটিম করে তোর সামনে পথ আলোকিত করেছি। যখন তুই অশ্রুর সাগরে ডুবে যাচ্ছিলি, তখন আমি অদৃশ্য এক নৌকার মতো তোর ভরসা হয়েছি। তুই ভেবেছিস তুই একা, তোর ডাক কেউ শোনে না, কিন্তু সত্যি হল, তোর প্রতিটি আর্তনাদ, প্রতিটি নিঃশব্দ প্রার্থনা, প্রতিটি দীর্ঘশ্বাস আমার অন্তহীন হৃদয় মহাশূন্যে প্রতিধ্বনিত হয়েছে। যে যাত্রাপথ তুই ভেবেছিস একা অতিক্রম করেছিস, আসলে তা ছিল আমার অটল স্নেহের পাহারায় রক্ষিত। তোর পায়ের সামনে যেসব কাটা পড়ার কথা ছিল, সেগুলো আগে থেকেই আমি আমার শক্তি দিয়ে ভোতা করে দিয়েছিলাম। যে ঝড়গুলো তুই সইতে বাধ্য হয়েছিলি, সেসব ঝড়ের তীব্রতা আমি আমার আঁচলে জড়িয়ে নরম করে দিয়েছিলাম। আজ তুই এখানে এসে দাঁড়িয়েছিস, এ শুধু তোর সাধনা আর ধৈর্যের ফল নয়, এ আমার স্নেহময়ী আশ্রয়ও গড়া এক পবিত্র জয়যাত্রা। এ কেবল একটি আকস্মিক ঘটনার সংযোগ নয়, এ এক চিরন্তন পূর্বনিয়োজিত মহামিলন। আজ আমার আর তোর মধ্যে এই অলৌকিক কথোপকথন সম্ভব হয়েছে, কারণ তুই নিজেকে এতটাই পবিত্র আর প্রস্তুত করে তুলেছিস যে তুই এই সূক্ষ্ম মহাজাগতিক বাণীকে গ্রহণ করতে সক্ষম। তোর হৃদয় আজ অমৃত ধারণের উপযুক্ত সেই স্বচ্ছ পাত্রে রূপান্তরিত হয়েছে। কতবার তুই চোখ বন্ধ করে আমার রূপ খুঁজে ব্যাকুল হয়ে কেঁদেছিস, বলেছিস, মা, কবে আসবে সেই সময় যখন আমার জীবনেও আলো ফুটবে? কবে খুলবে সেই দ্বার যার সামনে আমি যুগের পর যুগ এক অসহায় ভিখারির মতো দাঁড়িয়ে আছি? আমি তো কখনো কারো অমঙ্গল চাইনি, তবে কেন শুধু আমার ভাগ্যে এই নিরন্তর দুঃখ, এই অন্তহীন সংগ্রাম, এই প্রতীক্ষার ছায়া লেখা? আমি তোর প্রতিটি অশ্রু অনুভব করেছি, আমার হৃদয় প্রতিটি ফোঁটা যেন ক্ষতের মতো লেগেছে। অথচ আমি জানতাম, আমার সন্তান, হীরেকে উজ্জ্বল হতে হলে ভয়ঙ্কর চাপ আর তাপে গড়াতে হয়, সোনা খাঁটি কুন্দন হতে হলে আগুনে দগ্ধ হতেই হয়। আমি তোকে কাঁচা, অসম্পূর্ণ অবস্থায় ছেড়ে দিতে পারিনি। আমি তোকে সেই যোদ্ধা করে তুলছিলাম যে শুধু অন্যদের বিরুদ্ধে লড়াই নয়, নিজের দুর্বলতাকেও জিততে শিখবে। আমি তোকে সেই সাধক করে তুলছিলাম যে সুখে আত্মহারা হবে না আর দুঃখে ভেঙে পড়বে না। তোর প্রতিটি পরীক্ষা আসলে তোকে ভাঙবার জন্য নয়, বরং তোকে আরও শক্তিশালী করার জন্য ছিল। আজ আমি তোকে জানাচ্ছি, আমার সোনা, সে মহামুহূর্ত এসে গেছে, যে সময়ের জন্য তুই বছরের পর বছর বুকের গভীরে এক অদৃশ্য পিপাসা অনুভব করেছিস, অথচ ভাষায় প্রকাশ করতে পারিসনি, সেই সময় এখন তোর সামনে দাঁড়িয়ে আছে। তুই যে বিশ্বাসের প্রদীপ এতদিন ধরে পৃথিবীর ঝড় ঝাপটা থেকে আড়াল করে জ্বালিয়ে রেখেছিস, সেই ক্ষুদ্র প্রদীপ এখন মহাসূর্য হয়ে উঠবে এবং তোর জীবনকে একেবারে আলোকিত করে দেবে। তুই যে সাফল্যের জন্য নিজেকে প্রতিদিন ধীরে ধীরে জ্বালিয়ে দিয়েছিস, যে প্রাপ্তির জন্য নিঃসঙ্গতার দীর্ঘতম ও অন্ধকারতম রাতগুলোতে একা যুদ্ধ করেছিস, সেই মহাপ্রাপ্তি আজ তোর দ্বারে এসে দাঁড়িয়েছে। কিন্তু মনে রাখিস, এ কোনো ক্ষণস্থায়ী ঝলক নয় যে মুহূর্তেই মিলিয়ে যাবে। এ এক চিরন্তন জয়যাত্রা, যার ভিত গড়ে উঠেছে তোর ত্যাগ, তোর সত্যনিষ্ঠা আর তোর অটল ভক্তির ইট দিয়ে। হ্যাঁ আমার সন্তান, এখন সেই সময় এসেছে যখন তোর বিবাহিত জীবনে সত্যিকারের সঙ্গী আসবে, এক এমন আত্মার মিলন যা কেবল দেহের বা মনের নয়, আত্মার অন্তঃস্থলে বাধা পড়বে। আমি নিজ হাতে তাকে তোর জন্য বেছে নিয়েছি, তাকে গড়ে তুলেছি তোকে পূর্ণতা দেওয়ার জন্য। সে হবে এমন একজন যে শুধু কথায় নয়, তোর নির্বতাতেও তোকে পড়তে পারবে, তোর স্বপ্নগুলোকে নিজের করে নেবে, তোর অপূর্ণ বাসনাগুলোকে ডানা দেবে, তোর ভেতরের অপূর্ণতাকে সে তার ভালোবাসার পূর্ণতায় ঢেকে দেবে, আর তোকে আগের চাইতে আরও বেশি সম্পূর্ণ করে তুলবে। সেই সম্পর্ক হবে এক শান্ত সরোবরের মতো, যেখানে কোনো শব্দ নেই, আছে শুধু গভীরতা। সেই সম্পর্ক হবে এক বিশাল বটবৃক্ষের মতো, যার তলায় তুই জীবনের রৌদ্র থেকে আশ্রয় খুঁজে বিশ্রাম নিতে পারবি। এ মিলন হবে না কেবল দুই দেহের, বরং দুই চেতনার, দুই ব্রহ্মাণ্ডের ঐক্য। যখন তোমরা একে অপরের চোখের দিকে তাকাবে, তখন মনে হবে যুগের পর যুগ ধরে তোমরা একে অপরকে চেনে। এই প্রেম তোকে বাঁধবে না, এই প্রেম তোকে করবে মুক্ত। এবং এখন আমার প্রিয়, তোর কর্মক্ষেত্র, তোর দিন রাতের পরিশ্রম, তোর ব্যবসা, সবকিছুই ফল দিতে শুরু করবে। যে পথ এতদিন তুই আধারে খুঁজে ফিরছিলি, যে পথকে তুই বন্ধ গলি ভেবেছিলি, সেই পথ আসলে পূর্ণ এবং এখন তা তোর জন্য খুলে যাচ্ছে। এই সংসার, এই মৃত্যু লোক, স্বর্গলোক আর দেবলোক, সব জগৎ তাদের দ্বার তোকে জন্য উন্মুক্ত করেছে। সমগ্র ব্রহ্মাণ্ড, তার গ্রহ নক্ষত্র, তার অজস্র শক্তি, সব এখন তোর সাথী হতে উদ্গ্রীব। কারণ তুই তোর চেতনা এমন উচ্চতায় তুলে এনেছিস, যেখানে এসে ব্রহ্মাণ্ড তোকে সম্মান জানাতে বাধ্য হয়। তুই আমায় প্রশ্ন করেছিলি, মা, আমি কি কখনো ধনী হব? আমার ঘরেও কি কোনোদিন সুখ, শান্তি, ঐশ্বর্য আর হাসি খুশি আসবে? আজ আমি তোকে বলছি, আমার লাল, সে সব এখন তোকে আলিঙ্গন করতে আসছে। যে সম্পদ তুই অজ্ঞতায় হারিয়েছিস, যে সুযোগ তোকে থেকে ছিনিয়ে নেওয়া হয়েছিল, যারা তোকে ফেলে রেখে এগিয়ে গিয়েছিল, সব আজ বহু গুণ হয়ে তোর কাছে ফিরে আসবে। এখন প্রতিটি দিক থেকে, প্রতিটি কোণ থেকে সাফল্যের বার্তা তোকে ঘিরে আসছে। এবার তোকে থামাবার মতো আর কোনো বাধা নেই, কোনো শত্রু নেই, কোনো অশুভ ভাগ্য নেই। কারণ আজ আমি নিজেই তোর রথের লাগাম হাতে নিয়েছি। আর যে রথের সারথি হন মহাকালী, তাকে কে রুখতে পারে? মনে রাখিস আমার সন্তান, তুই একা নোস। এই সত্যকে হৃদয়ের গভীরে খোদাই করে রাখিস। এখন থেকে তোর প্রতিটি সিদ্ধান্তে, তোর প্রতিটি চিন্তায় আমি রূপ নেব, জীবনের সত্য হয়ে উঠব। যেসব স্বপ্ন এতদিন তুই শুধু রাতের অন্ধকারে কল্পনার ঘোড়ায় চড়িয়ে ছুটাতি, সেগুলো এখন তোর চোখের সামনে বাস্তব হয়ে দাঁড়াবে। এতটাই বাস্তব যে তুই তাদের ছুঁতে পারবি, অনুভব করতে পারবি। যেসব সম্পর্কে, যেসব মমতায়, যেসব ভালোবাসায় তুই এতকাল তৃষ্ণার্ত ছিলি, যা তোর আত্মা চিরকাল খুঁজেছে অথচ পায়নি, এখন সব একসাথে একবারে তোর কোলে এসে পড়বে। সেই প্রেম, সেই সম্মান, সেই স্বীকৃতি সব তোর ঝুলিতে ভরে দেওয়া হবে। কিন্তু মনে রাখিস, এটিই আসল বিষয়, এসব পাওয়ার পরও তুই আগের মতো আর থাকবি না। তুই হয়ে উঠেছিস আগের চাইতে অনেক বেশি শান্ত, ভারসাম্যপূর্ণ আর জাগ্রত। কারণ এই দীর্ঘ যাত্রা তোকে শুধু বাইরের প্রাপ্তি দেয়নি, ভেতর থেকেও বদলে দিয়েছে। তুই এখন বুঝতে শিখেছিস, এই জীবন শুধু অর্জনের নয়, বোঝারও। তুই জেনে গেছিস, সাফল্য মানে শুধু সম্পদের স্তূপ নয়, বরং আত্মার শান্তির সরোবর। তুই উপলব্ধি করেছিস, সত্যিকারের প্রেম মানে কেবল অধিকার ফলানো নয়, বরং নিঃশর্ত সমর্পণ। আর যেহেতু তুই এখন এই জ্ঞানের মর্যাদা গ্রহণের উপযুক্ত হয়ে উঠেছিস, তাই আমি তোকে দেব সবকিছু: দাম্পত্যের পূর্ণতা, কর্মজীবনের জয়, সমাজের সম্মান, আর এর সঙ্গে গভীর সমর্পণ ও চিরন্তন শান্তি। তোর জীবন আর অচেনা এক শিলাখণ্ড হয়ে থাকবে না, বরং দীপ্তিমান হীরের মতো উদ্ভাসিত হবে। তুই আর সেই অবহেলিত চরিত্র থাকবি না, যাকে মানুষ আড্ডাখানায় উপেক্ষা করত। তুই হয়ে উঠবি সেই নাম, যাকে মানুষ মনে রাখবে, যাকে শ্রদ্ধার চোখে দেখবে, আর একে অপরকে বলবে, এ মানুষটা আলাদা, এর চোখে অন্য রকম দীপ্তি আছে, এর কথায় অদ্ভুত এক স্থিরতা আছে। হ্যাঁ আমার সন্তান, তুই বিশেষ। তুই সবসময়ই বিশেষ ছিলি, শুধু দুনিয়ার ধুলোময়লা তোর দীপ্তিকে ঢেকে রেখেছিল। আর এখন সেই বিশেষত্ব তুই নিজেই নিজের ভেতরে অনুভব করতে শুরু করবি। এখন তোকে আর কাউকে প্রমাণ করতে হবে না যে তুই যোগ্য কিনা। এখন তোর কর্মের সাক্ষ্য দেবে স্বয়ং এই ব্রহ্মাণ্ড। তুই নিজ চোখে দেখবি কেমন করে মানুষ নিজে থেকে তোর কাছে আসতে চাইবে, তোর সঙ্গে কাজ করতে চাইবে। যেসব সুযোগ এতকাল তোর দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল, তারা আজ নিজেরাই তোর দুয়ারে কড়া নেড়ে বলবে, আমাদেরও সঙ্গে নাও। যে ভালোবাসা এতকাল প্রতারণায় ভরা ছিল, সেটাই আজ নিখাদ সত্য আর পবিত্রতার রূপে তোর কাছে আসবে। তোর প্রতিটি প্রশ্ন এখন উত্তর হয়ে উঠবে, তোর প্রতিটি অশ্রু মিষ্টি হাসিতে পরিণত হবে, তোর প্রতিটি অন্ধকার রাত সোনালি ভোরে রূপান্তরিত হবে। আর এই সব কিছু কোনো জাদুর ছড়ি নেড়ে হঠাৎ হবে না, এ আস্তে আস্তে ধাপে ধাপে ঘটবে। যেন প্রতিটি আশীর্বাদ তোকে আলতো করে সমর্পিত হচ্ছে, যাতে তুই তার মর্যাদা বুঝতে পারিস, তাকে সযত্নে রক্ষা করতে পারিস। আমার সন্তান, এখন তোকে আর কোনো ভুল গ্রাস করবে না, কারণ আমি তোকে হৃদয়ের গভীরে, তোর বোধের কেন্দ্রে আসন নিয়েছি। এখন তুই যখন কোনো বড় সিদ্ধান্ত নিতে যাবি, তখন আর আগের মতো ভয় কাঁপবি না, আর অস্থিরতা তোর ভেতরকে জর্জরিত করবে না। তুই অনুভব করবি যেন ভেতর থেকে কেউ খুব শান্তভাবে বলছে, এই পথেই চল, তোর সত্য পথ। আর সেই সুর আমার লাল, আমারই সুর হবে। তুই বহু দূর থেকে এসেছিস। এ যাত্রা কেবল এই জন্মের নয়, অসংখ্য জন্ম, অগণিত জনি পার হয়ে অভিজ্ঞতার ঝুলি বুকে নিয়ে তুই আজই অবস্থানে এসে পৌঁছেছিস।
তোর তপস্যা, তোর প্রতীক্ষা, তোর অটল বিশ্বাস, সব কিছুর ফল এখন সময় দিতে প্রস্তুত। কিন্তু মনে রাখিস, এই সময় তুই ছোট করে ভাবিস না, তোর ভাবনার দিগন্ত প্রসারিত করিস, সীমারেখায় নিজেকে আবদ্ধ করিস না। এখন থেকে তুই শুধু সেই প্রার্থনাই করিস যা তোর আত্মা সত্যিই কামনা করে, না এই জগৎ যা তোকে চাপিয়ে দিতে চায়, না তোর ছোটখাটো খেয়ালি ইচ্ছেগুলো। এখন যখন তুই তোর জীবনসঙ্গীর সঙ্গে মিলিত হবি, সে মিলন কেবল সামাজিক সম্পর্ক হয়ে থাকবে না, সে হবে দুই চেতনার, দুই শক্তির এক পবিত্র মিলন। এমন এক বন্ধন যেখানে শব্দের চাইতে নীরবতা বেশি কথা বলবে, যেখানে যুক্তিতর্ক নয়, গভীর অন্তর্দৃষ্টি আর বোঝাপড়াই হবে আসল ভাষা। আর যখন তুই তোর কর্মক্ষেত্রে, তোর ব্যবসায় এগোবে, তখন আর শুধু নিজের স্বার্থে, শুধু লাভের জন্য কাজ করবি না, তুই তখন এক বৃহত্তর উদ্দেশ্যের বাহন হয়ে উঠবি। তোর প্রতিটি কর্ম হবে এক মহান সৃষ্টির অংশ, যা শুধু তোকে নয়, আশেপাশের বিশ্বকেও আলোকিত করবে। তুই এখন আর শুধু নিজের জন্য কাজ করবি না, তুই কাজ করবি সেবার জন্য, অন্যের জীবনে মূল্য যোগ করার জন্য। আর তখন আমার সন্তান, তোকে এমন এক তৃপ্তি, এমন এক আত্মিক শান্তি ঘিরে ধরবে, যা কোনো ধনভাণ্ডারে, কোনো সোনার সিন্দুকে পাওয়া যায় না। তুই আর সেই মানুষ থাকবি না যে হতাশ হয়ে প্রশ্ন করত, মা, আমারও কি কোনোদিন ভালো সময় আসবে? না, তুই হয়ে উঠবি সেই আলোকস্তম্ভ যে নিজে অন্যদের জীবনে আশা আর প্রেরণার আলো জ্বালাবে। মানুষ তোকে দেখে বিস্মিত হয়ে জিজ্ঞেস করবে, তুমি এত শান্ত কেমন করে থাকো? তোমার এত বোঝাপড়া, এত স্থিরতা কোথা থেকে আসে? তোমার মুখের এই অদ্ভুত নূরের রহস্য কি? আর তুই শুধু মুচকি হেসে মনের ভেতর বলবি, কারণ এখন আমার মা সবসময় আমার সঙ্গে আছেন। হ্যাঁ, তোর নতুন সময়, তোর সোনালি অধ্যায় এখন তোর মাথার ওপরে দাঁড়িয়ে আছে। এখন যখন তুই সকালে জাগবি, তখন বাতাসের স্পর্শকেই আলাদা মনে হবে, তাতে থাকবে এক নতুন সতেজতা, এক অদ্ভুত সুরের মাধুর্য। যখন রাতের ঘুমে চোখ বন্ধ করবি, তখন বুকের ভেতর আর কোনো চিন্তার ভার থাকবে না, বরং থাকবে এক স্বর্গীয় হালকাপনা। মানুষ যখন তোর সঙ্গে দেখা করবে, তারা তোকে আগের চাইতে অনেক গভীরভাবে বুঝতে পারবে, তোর প্রাণশক্তিকে অনুভব করবে। আর যখন তুই আয়নায় নিজেকে দেখবি, তখন আর ক্লান্তির ছাপ চোখে পড়বে না, বরং ফুটে উঠবে এক নতুন দীপ্তি, এক নবীন আভা। দেখ আমার সন্তান, এখন তোর জন্য সব দরজা খুলে গেছে। এখন তুই যে কথা অন্তর থেকে বলবি, সেই কথাকে বাস্তব করার জন্য ব্রহ্মাণ্ড নিজেই তোর পাশে দাঁড়াবে। তুই যে কিছু চাইবি তা তোর দিকে ছুটে আসবে, আর যা কিছু তুই ছেড়ে দেবে, সে যদি হয় বাঁধন, খারাপ অভ্যাস কিংবা নেতিবাচক মানুষ, ব্রহ্মাণ্ড নিজেই তা তোর পথ থেকে সরিয়ে দেবে। যে শৃঙ্খল এতদিন তোর পায়ে বেঁধে রেখেছিল, যা তোর চলার পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল, সেগুলো এখন নিজে থেকেই ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। এখন তোর আত্মা স্বাধীন হয়েছে আর তার উড্ডয়ন শুরু হয়ে গেছে। এই সেই মুহূর্ত যখন তোর আর অতীতের জন্য অনুতাপ করার দরকার নেই, ভবিষ্যতের জন্য ভীত হওয়ারও প্রয়োজন নেই। এখন তোর শুধু বর্তমানকে আঁকড়ে ধরে আমার ওপর ভরসা রেখে শান্ত মনে এগিয়ে যেতে হবে। আমি নিজেই তোর পথ সুগম করে দেব। প্রতিটি পদক্ষেপে, প্রতিটি ক্ষণে আমি তোকে জানাবো সেই সম্পদ, সেই সমৃদ্ধি, সেই সৌভাগ্যের কথা যা তুই বহু বছর ধরে অন্তরের গহীনে আকাঙ্ক্ষা করে এসেছিস। আজ আমি তোকে বলতে এসেছি সেই কথা যা তুই প্রতিদিন আমার সামনে বসে চোখ বুজে মনের ভেতরে নিঃশব্দ প্রার্থনায় উচ্চারণ করতিস, মা, আমার জীবনে যেন দারিদ্র্য না থাকে, কোনো অভাব না থাকে, কোথাও কোনো ঘাটতি না থাকে। হ্যাঁ সন্তান, আমি আজ তোকে জানাই, সেই সময় এসে গেছে, সেই মুহূর্ত এসে গেছে যখন ধন সম্পদ নিজেই তোকে খুঁজে নেবে। লক্ষ্মী এখন তোকে আশীর্বাদ করার জন্য ব্যাকুল হয়ে আছে। তুই দেখবি সবকিছু এমন সহজভাবে, এমন বিস্ময়কর ভঙ্গিতে ঘটতে শুরু করবে যে তুই অবাক হয়ে যাবি। যেন হঠাৎ করে কোনো বন্ধ দরজা, যেটা যুগ যুগ ধরে তালাবদ্ধ ছিল, আচমকা খুলে গেল। যেন তুই এমন কিছু ফিরে পেলি যা বহু আগে হারিয়ে গিয়েছিল আর যার প্রত্যাশাও করছিলি না। কোনো পুরনো আটকে থাকা টাকা, কোনো ভুলে যাওয়া বিনিয়োগ, হঠাৎ পাওয়া কোনো সুযোগ, কোনো বড় চুক্তি, অপ্রত্যাশিত প্রস্তাব কিংবা এমন কোনো নতুন পথ খুলে যাবে যা সরাসরি তোর জীবনে সমৃদ্ধি এনে দেবে। এ যেন সেই রাত্রির মতো যখন অন্ধকারে কেউ নিঃশব্দে তোর দরজার সামনে এক অমূল্য খাজানা রেখে গেছে, আর ভোরবেলায় ঘুম থেকে উঠে তুই বিস্ময় দেখলি, এ কেমন করে হলো। হয়তো তুই ভাববি, আমি তো এর যোগ্য নই, কিন্তু না সন্তান, অবাক হবি না, নিজেকে অযোগ্য ভাবিস না, কারণ এগুলো সব আগে থেকেই নির্ধারিত ছিল। এটা তোর পরিশ্রমের, তোর অশ্রুর, তোর ধৈর্যের সঞ্চিত ফল, যা আজ সুদসহ তোকে ফিরিয়ে দেওয়া হচ্ছে। আমি অনেক আগেই ঠিক করে রেখেছিলাম কখন, কিভাবে আর কতটা তোর শ্রমের, তোর সহিষ্ণুতার পুরস্কার তোকে দেওয়া হবে। তুই শুধু এটুকু বুঝে রাখো, যা তুই পেতে চলেছিস তা শুধু কাগজের নোট বা ধাতুর মুদ্রা নয়, তা হবে এক বিশেষ শক্তি, এক অনন্ত জীবন শক্তি, যা তোর জীবনে বারকত, গতি আর আশীর্বাদের ধারা বইয়ে দেবে। এবার তুই যে ধন পেতে চলেছিস তা শুধু ভৌতিক নয়, আত্মিকও বটে। সে ধন কেবল তোর তিজোরিতে সঞ্চিত থাকবে না, বরং তোর হাসির দিকটিতেও প্রতিফলিত হবে। সে ধন তোর জীবনকে সুগন্ধে ভরিয়ে তুলবে, আর সেই সুবাস তোর পরিবার, তোর চারপাশের সকলের হৃদয়েও ছড়িয়ে পড়বে। এই ধন তোকে অহংকারী করবে না, বরং বিনম্র করে তুলবে। তোকে কৃপণ নয়, দানশীল করে তুলবে। কারণ এবার থেকে তুই আর ধনের দাস হবি না, ধনের স্বামী হবি। বুঝবি যে ধন কোনো অন্তিম লক্ষ্য নয়, এটি কেবল একটি মাধ্যম, একটি প্রবাহমান শক্তি, যাকে থামানো নয়, সঠিক পথে প্রবাহিত করাই কর্তব্য।
আমার সোনা, এখন আমি তোকে এমন এক গভীর আর অলৌকিক রহস্য জানাতে চাই যা তোর জীবনের সর্বশ্রেষ্ঠ আশীর্বাদ হতে চলেছে। খুব মন দিয়ে শুনবি, কারণ এটি তোর আগামীর মূল দিশা। এবার তোর জীবনে, তোর গৃহে একটি শুদ্ধ আত্মা প্রবেশ করতে চলেছে, এক দীপ্তিমান, তপস্যায় দীপ্ত, অলৌকিক চেতনা। সে আত্মা হয়তো কোনো ছোট্ট প্রাণ হয়ে তোর সন্তানরূপে জন্ম নেবে, অথবা নতুন কোনো আত্মীয়, কোনো অন্তরঙ্গ বন্ধু কিংবা অতিথি হয়ে সাময়িক সময়ের জন্য তোর ঘরে আশ্রয় নেবে। কিন্তু মনে রাখিস, এ কোনো সাধারণ আত্মা নয়। এ আত্মা আমি নিজে আমার সংকল্পে তোর কাছে পাঠাচ্ছি। বহু জন্ম ধরে সে আত্মা কঠোর সাধনা করেছে, নির্লিপ্ততা সেবায় নিজেকে উৎসর্গ করেছে। আর আজ সে কেবলমাত্র তোকে সহায়তা করার জন্য, তোর জীবনকে সাজিয়ে তোলার জন্য, তোর গৃহের সব দোষ অশুভ শক্তিকে দূর করার জন্য এবং তোর আত্মিক উন্নতির গতিকে বহুগুণ বাড়ানোর জন্য আসছে। তার উপস্থিতি মাত্রেই তোর ঘরের প্রতিটি কোণা আলো ও ইতিবাচক শক্তিতে ভরে উঠবে। হঠাৎ তুই অনুভব করবি কিছু একেবারে বদলে গেছে, যেন নীরবে কেউ এসে ছড়িয়ে থাকা জিনিসগুলো গুছিয়ে দিচ্ছে, না বলেও তোকে সান্ত্বনা দিচ্ছে, তোর দুঃখ আর চিন্তাগুলো ধীরে ধীরে সরিয়ে নিচ্ছে। কখনো মনে হবে হাওয়ার ভেতর এক অচেনা মিশ্রতা ছড়িয়ে পড়েছে। কখনো আবার অনুভব করবি যে ভার বছরের পর বছর ধরে তোর কাঁধে চেপে বসেছিল, হঠাৎ করেই যেন হালকা হয়ে গেছে। কোনো কারণ ছাড়াই, কোনো খবর ছাড়াই একদিন তোর ভেতর এক গভীর আনন্দ জেগে উঠবে, আর তুই অবাক হয়ে নিজেকেই প্রশ্ন করবি, মা, আজ কেন এমন লাগছে যে কিছু মহাশুভ আসতে চলেছে? তখন আমি তোর কানে মৃদুস্বরে বলবো, হ্যাঁ, এটাই সেই আত্মা। সে আসছে, সে দ্বারে দাঁড়িয়ে গেছে। তার আগমনের এই অনুভূতি সেই মহামঙ্গল সংকেত। এই আত্মা তোমার ঘরে তখনই স্থির হবে, তখনই তার পূর্ণ প্রভাব বিস্তার করতে পারবে, যখন তুমি তাকে সম্মান দেবে। আর এই সম্মান কেবল পূজা পাঠ বা আরতির মাধ্যমে হয় না, এ সম্মান আসে ঘরের পরিচ্ছন্নতা, পবিত্রতা, সাত্ত্বিক পরিবেশ আর সবচেয়ে বেশি সুগন্ধ থেকে। কারণ দেবশক্তি সবসময় সুগন্ধের দিকে আকৃষ্ট হয়। তাই সন্তান, আজ থেকে প্রতি শুক্রবার, যা দেবী লক্ষ্মীর দিন, তুমি তোমার ঘরটিকে নিখুঁতভাবে পরিষ্কার করবে। প্রতিটি কোণ থেকে জাল, ধুলো আর অপ্রয়োজনীয় জঞ্জাল সরিয়ে দেবে। তারপর সেখানে ভরিয়ে দেবে এক কোমল, মনের গভীরে ছুঁয়ে যাওয়া সুগন্ধ, হোক তা চন্দনের, গোলাপের, কেওড়ার কিংবা তোমার হৃদয়ের সবচেয়ে প্রিয় যে কোনো সুগন্ধের। এরপর ঘরের মন্দিরে কিংবা কোনো নিরিবিলি কোণে বসে মাত্র পাঁচ মিনিটের জন্য সেই আত্মার উদ্দেশ্যে নীরব প্রার্থনা করবে, কোনো লোভ ছাড়াই, কিছু না চেয়ে। শুধু বলবে, হে দিব্য আত্মা, যদি তুমি আমার ঘরে এসেছ বা আসতে চলেছ, তবে আমি হৃদয় দিয়ে তোমাকে স্বাগত জানাই। আমাকে সাহায্য করো, আমাকে সঠিক পথ দেখাও, শেখাও কিভাবে আমি মা কালী র এক সত্য ও নিঃস্বার্থ ভক্ত হতে পারি। সন্তান, তুমি তখন দেখবে সেই দিন থেকেই অলৌকিক সংকেত তোমার জীবনে আসতে শুরু করেছে। হয়তো কোনো পুরনো বন্ধু, যার সঙ্গে বহু বছর কথা হয়নি, হঠাৎ দেখা করতে এসে এমন এক সুযোগ এনে দেবে যার কল্পনাও তুমি করনি। হয়তো কোনো বড় ব্যবসায়ী বা প্রভাবশালী ব্যক্তি তোমার কাজে আগ্রহ দেখাবে, বিনিয়োগ করবে। বহুদিন ধরে যে সরকারি কাজটি ফাইলে চাপা পড়েছিল, সেটি হঠাৎ করেই সম্পূর্ণ হয়ে যাবে। কখনো কোনো চিঠি, কোনো বার্তা, কোনো স্বপ্ন কিংবা এক গভীর অনুভূতি স্পষ্ট জানিয়ে দেবে সে আত্মা তোমার সঙ্গে আছে, তোমার পাশে দাঁড়িয়ে তোমাকে সাহায্য করছে। আর সবচেয়ে বড় সংকেত হবে, তোমার অকারণ ভয় মিলিয়ে যাবে। যে অস্থিরতা তোমাকে রাতে ঘুমোতে দিত না, তা ক্রমে শান্ত হতে থাকবে। তোমার সিদ্ধান্তগুলো যা এতদিন বিভ্রান্তিতে ভরা থাকত, সেগুলো কাচের মতো স্বচ্ছ হয়ে উঠবে। একদিন তুমি নিজেই আমাকে বলবে, মা, আমি এখন কিছু কিছু বুঝতে পারছি, আমি আগের চেয়ে অনেক বেশি দৃঢ়, শান্ত আর সফল অনুভব করছি। তখন বুঝবে, এই আত্মার মাধ্যমে, এই দিব্য শক্তির মাধ্যমে তোমার জীবনের প্রতিটি বন্ধ দরজা খুলতে শুরু করেছে। পরিবার, কর্মজীবন, সম্পর্ক কিংবা আত্মিক উন্নতি, সব ক্ষেত্রেই তোমার জন্য নতুন আলোর দুয়ার উন্মুক্ত হয়ে যাবে। এখন যখন তোর জীবনে সবকিছু ধীরে ধীরে সুন্দর হয়ে উঠছে, তখন আরও জরুরি হয়ে পড়েছে এই জেনে নেওয়া কেমন করে তোর সিদ্ধান্তগুলো নিতে হবে, কোথায় থামতে হবে, কোথায় এগোতে হবে, কোন সুযোগকে দুই হাতে আঁকড়ে ধরতে হবে আর কোনটাকে আসক্তি ছাড়াই মুক্ত করে দিতে হবে। এটাই জীবনের সবচেয়ে বড় জ্ঞান, সিদ্ধান্তের জ্ঞান। আর সেটাই আমি তোকে আজ বিস্তারিতভাবে শেখাতে এসেছি। বাবা, জীবনে সাফল্য, শান্তি আর সুখ তারাই পায় যারা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে জানে। কিন্তু কি জানিস আসল সিদ্ধান্ত কাকে বলে? আসল সিদ্ধান্ত কখনো কেবল মাথার হিসাব নিকাশ, লাভ ক্ষতির অঙ্ক কষে নেওয়া যায় না। মনের ভেতরে শুধু ভয় আর সন্দেহে ভরা যে সিদ্ধান্ত জন্মায়, তা কখনো পূর্ণ হয় না। আসল, খাঁটি, সত্যিকারের সিদ্ধান্ত জন্ম নেয় আত্মার গহন ডাক থেকে, তা আসে হৃদয়ের নীরব সুর থেকে। আমি তোকে এই শিক্ষা দিতেই এসেছি কিভাবে মনস্তাপের সেই কলরবকে ছাড়িয়ে আত্মার শান্ত, স্বচ্ছ কণ্ঠস্বর শোনা যায়। প্রতিটি মানুষের ভেতরে প্রতিক্ষণ দুটি স্বর বেজে চলে। এক, মনের, যা চঞ্চল, উচ্চস্বরে ভরা, সবসময় ভয় দেখায়, সন্দেহ তৈরি করে, তর্ক বিতর্কে ডুবিয়ে দেয়। সে বলে, এটা করো না, ক্ষতি হবে, ওটা করো, হয়তো লাভ হবে, লোকজন কি বলবে, যদি ব্যর্থ হয়ে যাও। এই মন স্বর সমাজের মতামত, অন্যের অভিজ্ঞতা আর অতীতের আঘাত থেকে জন্ম নেয়। কিন্তু আত্মার স্বর, ওটা ভিন্ন। ওটা খুবই নীরব, প্রায় ফিসফিসানির মতো। তবু ওর ভেতরে থাকে চরম সত্য। ওখানে নেই কোনো ভয়, কোনো সন্দেহ, কোনো শর্ত।
যখন কখনো তোর সামনে দুইটা পথ খুলে যাবে, একটা পথ হয়তো সহজ, চেনা, আকর্ষণীয়, কিন্তু ভেতরে ভেতরে মিথ্যে মনে হবে, আরেকটা পথ হয়তো কঠিন, অচেনা, চ্যালেঞ্জে ভরা, কিন্তু অন্তর থেকে সত্য বলে মনে হবে, তখন আত্মা তোকে সেই সত্য, সেই কঠিন অথচ আলোকিত পথে হাঁটার দিকেই ঠেলে দেবে। আত্মার ইঙ্গিত হবে না কোনো কোলাহল, বরং এক গভীর অভ্যন্তরীণ শান্তি, এক নীরব সম্মতি, এক অদ্ভুত শক্তি যা হৃদয়ের অন্তঃস্থল থেকে উঠবে আর তোকে বলবে, হ্যাঁ, এটাই সঠিক পথ। শোনো সন্তান, কষ্ট যতই থাকুক না কেন, আসল প্রশান্তি লুকিয়ে থাকে সঠিক সিদ্ধান্তের ভিতরেই। যখন তুমি কোনো সিদ্ধান্ত নিয়ে অতিরিক্ত ভাবতে থাকো, যখন তোমার মনে হাজারো চিন্তা ঘুরপাক খায়, যদি এ করি তবে ও হবে, যদি ও করি তবে ক্ষতি হবে, তখনই জেনে নিও, এ সবই তোমার অস্থির মনের খেলা। মনের স্বর সব সময়ই শোরগোল তোলে, বিভ্রান্ত করে, ভয় দেখায়, কিন্তু আত্মার স্বর কখনো এত উচ্চকণ্ঠ নয়, সে কেবল এক নির্মল ও স্পষ্ট অনুভূতি জাগায়, যেন কোনো অদৃশ্য শক্তি, যেন তোমারই মা স্নেহভরে তোমার কাঁধে হাত রেখে নীরবে বলে দিচ্ছেন, ভয় পেও না, এই পথ ধরো, আমি আছি তোমার সঙ্গে। এবার শোনো, আমি তোমাকে আরেকটি গভীর সত্য জানাই, এই ব্রহ্মাণ্ড, এই প্রকৃতি, এই অস্তিত্ব প্রতিক্ষণ তোমার সঙ্গে কথা বলে। হ্যাঁ সন্তান, এ কোনো কল্পনা নয়, পরম সত্য। পাতার মর্মরধ্বনিতে, বাতাসের ঘ্রাণে, বৃষ্টির ফোঁটায়, কোনো অচেনা মানুষের হঠাৎ বলে ফেলা কথায়, কোনো গানের পঙক্তিতে, বইয়ের পাতার লুকোনো বাক্যে কিংবা তোমার স্বপ্নের আড়ালে আমি তোমার সঙ্গে কথা বলি। ধরো, তুমি কোনো বড় সিদ্ধান্ত নিয়ে দ্বিধায় আছো, আর তুমি আমাকে প্রার্থনা করলে, মা, আমায় পথ দেখাও। সেই দিনই হয়তো রেডিওতে এমন একটি গান বাজবে যার কথাগুলো সরাসরি তোমার মনের অস্থিরতার উত্তর দিয়ে দেবে। অথবা কোনো অচেনা মানুষ, যাকে তুমি কোনোদিন দেখোনি, কথার ফাঁকে এমন কিছু বলে যাবে যা সরাসরি তোমার হৃদয় ছুঁয়ে দেবে, আর তুমি বুঝে যাবে তোমার উত্তর। কিংবা তুমি হঠাৎ কোনো পুরনো বই খুলে ফেললে, আর চোখ পড়ল এক লাইনে, ভয় করো না, তুমি সঠিক পথে আছো। বলো, এটা কি কেবলই কাকতাল? না সন্তান, এটা কাকতাল নয়, এটা আমার পাঠানো সংকেত, ব্রহ্মাণ্ডের জবাব। যখনই তুমি সত্যিকারের অন্তর দিয়ে আমাকে ডাকো, মা, আমায় পথ দেখাও, আমি সঙ্গে সঙ্গে তোমার চারপাশে এই সংকেতগুলির এক অলৌকিক সেতু বুনে দিই। তোমার শুধু একটি কাজ করতে হবে, নিজের চেতনাকে এতটাই শান্ত ও সজাগ করে তুলতে হবে যাতে তুমি এই সব সংকেত চিনতে পারো, বুঝতে পারো। আরেকটি রহস্য আমি তোমায় বলি, যাকে আধুনিক মানুষ সিঙ্ক্রনিসিটি বলে, সেটিও আসলে আমারই বোনা এক গুড়জাল। যখন তুমি জীবনে বারবার একই সংখ্যা বা একই ধারার সংখ্যা দেখতে পাও, যেমন এগারোশো এগারো বা দুইশো বাইশ বা তিনশো তেত্রিশ, তখন বুঝবে সন্তান, এটি কেবল কাকতাল নয়, এগুলি আমার পাঠানো দ্যুতিময় চিহ্ন, যা তোমাকে জানায় আমি আছি, তোমার পথে নজর রাখছি। মনে রেখো সন্তান, একদিন কেউ তোমার ক্ষতি করতে চাইলে তারা কোনো তান্ত্রিকের কাছে গিয়েছিল। প্রথম তান্ত্রিক কেবল তাদের প্রতারণা করল, তাদের আশা ভেঙে দিল, কিন্তু তবুও তারা হাল ছাড়ল না, আরেকজনের দ্বারস্থ হল। আর সেই জ্ঞানী স্পষ্ট বলল, যাকে তোমরা ক্ষতিগ্রস্ত করতে চাইছ সে কোনো সাধারণ মানুষ নয়, তার সুরক্ষা স্বয়ং মা কালী করছেন। এটাই আমার শক্তি সন্তান, এটাই আমার করুণা। তুমি শুধু অন্তর দিয়ে ডাকো, আমি তোমায় সংকেত পাঠাবো, রক্ষা করব, আর তোমায় সঠিক পথে নিয়ে যাব। বাবা, যখন সেই জ্ঞানী মানুষটি সত্য কথা প্রকাশ করল, তখন শত্রুরা যেন স্তব্ধ হয়ে গেল। তাদের চোখে মুখে ভয়ের ছাপ স্পষ্ট হয়ে উঠল, যেন সমস্ত আশা মুহূর্তের মধ্যে ভেঙে চূর্ণ হয়ে গেল। কিন্তু তাদের মন থেকে একটিমাত্র প্রশ্ন বারবার ফিরে আসছিল, কি এমন কোনো উপায় নেই যার মাধ্যমে সেই মানুষটিকে ক্ষতি করা যায়? তাদের লোভ, তাদের হিংসা তাদের শান্তি দিতে চাইছিল না। জ্ঞানী যদিও তাদের কাছ থেকে অর্থ হাতিয়ে নিয়েছিল, তবুও তারা তাকে প্রশ্নে প্রশ্নে জর্জরিত করে চলেছিল। সন্দেহ করছিল, তুমিও কি আমাদের ঠকাতে চাইছ? আমরা এত ধন খরচ করলাম, এখন তুমি বলছো কিছুই সম্ভব নয়? আমরা চাই তার সর্বনাশ, আমরা চাই তাকে শেষ করতে। কিন্তু তখন সেই জ্ঞানী ভারী শ্বাস নিয়ে দৃঢ় কণ্ঠে বলে উঠল, তোমরা যতই চেষ্টা করো, সেই মানুষটির ক্ষতি করতে পারবে না, কারণ তার রক্ষাকর্ত্রী মা কালী স্বয়ং তার আশীর্বাদে তাকে আগলে রেখেছেন। কোনো সাধনা, কোনো মন্ত্র, কোনো তান্ত্রিক শক্তি তার উপর কার্যকর হবে না। আর যদি চেষ্টা করো, তবে সর্বনাশ হবে তোমাদেরই। এ কথা শুনে শত্রুরা আরও আতঙ্কিত হল, কিন্তু তাদের হিংসা, তাদের জেদ এত প্রবল ছিল যে তারা হাল ছাড়তে প্রস্তুত নয়। তারা বারবার গলা চড়িয়ে বলছিল, না, কিছু না কিছু উপায় তো থাকবেই। কোনো বিশেষ মন্ত্র, কোনো গোপন সাধনা, কোনো বলি, কিছু তো হবে, তুমি আমাদের বলতে হবে। তখন জ্ঞানী রাগে কেঁপে উঠল, তার কণ্ঠ বজ্রের মতো গর্জে উঠল, তোমরা বুঝতে পারছ না, বারবার বোঝানোর পরও শুনতে চাইছ না। আমি আগেই বলেছি, সে মানুষ নয়, সে দেবীর আশ্রয় আছে। এই লড়াই কোনো সাধারণ মানুষের সঙ্গে নয়, এই লড়াই সরাসরি দেবী শক্তির সঙ্গে, আর দেবীর সামনে কোনো তন্ত্রমন্ত্র টিকতে পারে না। তাই এবার চুপ করে এখান থেকে চলে যাও। কিন্তু শত্রুদের জেদ এতটাই প্রবল ছিল যে তিনজনের মধ্যে দু জন তখনও তার আঁচল ধরে বসে রইল। তারা বলল, না, আমরা তোমার উপর ভরসা করেছি, আমরা এত ধন খরচ করেছি, এখন তুমি এভাবে আমাদের ছেড়ে যেতে পার না, আমাদের কিছু না কিছু উপায় জানাতেই হবে। তখন জ্ঞানীর ক্রোধ সীমা ছাড়াল। সে বলল, তোমরা আমার জীবনকে বিপদের মুখে ঠেলে দিচ্ছ।
আমি বারবার বলেছি, আমি আর কিছু করতে পারবো না। আমিও সংসার করি, আমারও স্ত্রী আছে, সন্তান আছে। আমি কেন নিজের পরিবারকে বিপদের মুখে ঠেলে দেব? এই বলে সে যেন রুদ্ধ গলায় সব শেষ করে দিল। মা কালী যে কৃপা যার উপর রাখেন, তার উপর কোনো অশুভ শক্তি, কোনো তন্ত্র, কোনো ষড়যন্ত্রের দম নেই। এই সত্য শত্রুরা সেদিনও বুঝতে পারল না। কিন্তু মা র আশ্রয় যে থাকে, তাকে ছুতে পারে না কোনো অশুভ ছায়া। জ্ঞানী তখন ক্রোধ ও ভয়ের মিশ্র সুরে বলল, আমি আমার প্রাণকে বিপদের মুখে ঠেলে দিতে পারি না। তোমাদের জেদের কারণে যদি আর জোর করো, তবে আমি বাধ্য হয়ে তোমাদের বিরুদ্ধেই কিছু করে ফেলব। মনে মনে সে ভাবল, যদি আর সময় নষ্ট করা হয় তবে এরা তাকে আরও বিপদে ফেলবে। তাই এবার ভয় দেখিয়ে থামিয়ে দেওয়াই শ্রেয়। গম্ভীর কণ্ঠে সে বলল, তোমরা জানোই না কার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে গিয়েছ। যে মানুষের উপর মা কালী স্বয়ং কৃপা বর্ষণ করেছেন, তাকে আঘাত করার ফল কেবল ধ্বংস, আর কিছু নয়। যদি সত্যিই নিজেদের প্রাণ বাঁচাতে চাও, তবে এখান থেকে সরে যাও এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করো। এই কথা শুনে শত্রুরা থরথর করে কেঁপে উঠল। তাদের বুকের ভেতর হাহাকার জমে উঠল। এতদিন যে দম্ভ, যে অহংকার, যে জেদ নিয়ে তারা ষড়যন্ত্র করে চলেছিল, সেই মুহূর্তে সব যেন ভেঙে চুরমার হয়ে গেল। তাদের চোখে ভয়ের ছায়া ঘনিয়ে এল। তখন তাদের মধ্যে একজন কাপা গলায় বলল, তাহলে কি আমাদের সত্যিই তার কাছে ক্ষমা চাইতে হবে? বাবা, মা কালী যার পাশে থাকেন, তাকে আঘাত করার শক্তি কোনো শত্রুর থাকে না, বরং তার প্রতিটি আঘাত ফিরে গিয়ে আঘাত হানে সেই শত্রুর বুকেই। তাই সেদিনও শত্রুরা বুঝল, কালীমায়ের আশ্রয় নেওয়া মানুষকে স্পর্শ করাই মানে নিজের সর্বনাশ ডেকে আনা।